আজকে চলে এসেছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় হোসেনপুর মিনি স্টেডিয়ামে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোসেনপুরের সাবেক ফুটবল খেলোয়াড় যারা আছে তাদের পরিচালনায় এই যে ফুটবল টুর্নামেন্টটি চলছে সেটির আজকের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম সেমিফাইনাল খেলায় আজকে অংশগ্রহণ করছে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ফুটবল একাদশ বনাম হোসেনপুর court building court building football একাদশ। খেলার এই যখন অবস্থা, খেলার দ্বিতীয়ার্ধ চলছে, এক শূন্য গোলে এগিয়ে আছে বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ফুটবল একাদশ। খেলায় টান টান উত্তেজনা, খেলার দ্বিতীয়ার্ধের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি এবং মাঠে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক এই হোসেনপুর মিনি স্টেডিয়ামে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে যে গ্যালারি, এই গ্যালারি একদম কানায় কানায় পরিপূর্ণ এবং আজকের এই আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন হোসেনপুর জেলা পরিষদের সাবেক সদস্য জনাব মোহাম্মদ মাসুদ আলম। আজকের এই খেলার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। খেলাটি মাঠের মধ্যে পরিচালনা করছেন কিশোরগঞ্জ জেলার প্রথম শ্রেণীর রেফারি জনাব মোহাম্মদ শাওন ফারুক এবং তার সাথে সহযোগী হিসাবে আছেন সাইফুজ্জামান নয়ন এবং তার সাথে আরেকজন সহযোগী মোহাম্মদ লাল মিয়া। তিনজন রেফারি অত্যন্ত অভিজ্ঞ রেফারি। আপনারা দেখতে পাচ্ছেন খেলায় টান টান উত্তেজনা, আবার একটি গোল হওয়ার সম্ভাবনা অ্যাটাক, কিন্তু না, একটা সুন্দর একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল। আমি যখন ধারাভাষ্য করছিলাম ঠিক এই মুহূর্তে আরেকটি গোল দিয়ে মানে দুই শূন্য গোলের ব্যবধান লিড নিতে পারত বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ফুটবল একাডেমি। দর্শক, খেলার এই যখন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আগামীকালকে আরেকটি উত্তেজনামূলক সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। সেই খেলায় আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আর আজকের এই খেলায় এখনও যেহেতু দ্বিতীয়ার্ধ চলছে এবং খেলা এখনও শেষ হয়নি, খেলার মানে বিজয়ের মালায় কারা মানে বরণ করবে বা এই খেলাটি কারা বিজয় চিনিয়ে নিবে সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। খেলার শেষ পর্যন্ত আপনাদের সকল আপডেট আমরা জানাবো এই লাইভেই এবং আগামীকালকের যে সেমিফাইনালটি সেখানেও আপনাদের দাওয়াত দিয়ে রাখলাম। আমরা দেখতে পাচ্ছি হোসেনপুর কোর্ট বিল্ডিং একাদশ ফুটবল একাদশ একটি কর্নার কিক পেয়েছেন। দেখা যাক সেই কর্নার কিকটি গোলের অবস্থায় যেতে পারে কিনা। রেফারির বাঁশি, কর্নার কিকের জন্য প্রস্তুত হোসেনপুর কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ। যদি গোলটি হয়ে যায় তাহলে খেলায় সমতা আনার একটা সম্ভাবনা থাকবে, কিন্তু না, খুব সুন্দরভাবে রেফারির বাঁশি এবং সম্ভব সম্ভবত পেনাল্টি পেনাল্টি পেয়ে গিয়েছে হোসেনপুর হোসেনপুর কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ পেনাল্টি। আমরা যদি দেখতে পাচ্ছি যদি এই পেনাল্টি সত্যি গোল হয়ে যায় তাহলে খেলায় কিন্তু সমতা ফিরে আসবে এবং খেলার সেই সমতা নিয়ে যেতে পারে পেনাল্টি শুট আউটে। যেহেতু এইটি প্রথম সেমিফাইনাল খেলা, নকআউট পর্বের বিষয় আছে, যারা আজকে জিতে যাবে তারা কিন্তু ফাইনালে চলে যাবে।
আমরা সেই পেনাল্টি শুট আউটের জন্য এখন অপেক্ষায় থাকব। খেলায় টান টান উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি, অনেক দর্শকও মাঠের ভিতরে ঢুকে পড়ছে খেলার উত্তেজনা এবং খেলার আনন্দ বাড়িয়ে তোলার জন্য। আমরা আরেকটু অপেক্ষা করব রেফারির সাথে যে আব্দুল সালাম ফুটবল একাদশ তাদের খেলোয়াড়রা কথাবার্তা চলছে এবং সেটিকে সম্ভবত ফাইনাল ডিসিশন পেনাল্টি শুট। আমরা একটু পেনাল্টি শুটের জন্য পেনাল্টি শুটের জন্য আমরা একটু অপেক্ষা। খেলার দ্বিতীয়ার্ধ চলছে, ঠিক দ্বিতীয়ার্ধের ঠিক শেষ মুহূর্তে এরকম একটি পেনাল্টি শুট আসলেই যারা এক গোলে পিছিয়ে ছিল তাদের জন্য একটি আশীর্বাদ বয়ে এনেছে। আমরা দেখতে পাচ্ছি যদি গোলটি হয়ে যায় তাহলে কিন্তু খেলায় সমতা ফিরে আসবে এবং খেলা শেষ পর্যায়ে সেটি চলে যাবে পেনাল্টি শুট আউটে। কোর্ট বিল্ডিং শট কিক করলেন এবং গোল এবং গোল এবং গোল এবং খেলায় সমতায় ফিরে এসেছে। এক এক গোলে খেলায় সমতায় চলে এসেছে। দর্শক, খেলার এই যখন অবস্থা, খেলায় কিন্তু এখন উত্তেজনা একদম চরমে। খেলায় টান টান উত্তেজনা, এখন কিন্তু সমানে সমান লিড। বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ফুটবল একাদশ এক বনাম হোসেনপুর কোর্ট বিল্ডিং ফুটবল একাদশ এক।
ধরুন রেফারি এনে ধরুন একটু জুম করে।
আরেকটু ধরেন।
বাইরে, এই যে বাইরে মারছে, বাইরে।
দর্শক, আমি আগামীকালকের দ্বিতীয় সেমিফাইনাল খেলার দাওয়াত দিয়ে আজকে হোসেনপুর মিনি স্টেডিয়াম থেকে এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।